আলেখ্যর উপরে দু চারটি কথা আমি ক্ষুদ্র মেহেদী হাসান আপনাদের সামনে উপস্থাপন করব, আর তা আমাদের জীবনের সাথে ধারণ করার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে দেখেছি বিগত 16টি বৎসর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জীবন আলেখ্য বাংলাদেশের কোন পাঠ্য বইয়ে খুঁজে পাওয়া যাবে না। আপনারা কি আপনাদের ছেলে সন্তান নাতিপুতিদের বইয়ের মধ্যে কোথাও দেখেছেন জিয়াউর রহমানের নাম? আমরা আজকের এই মঞ্চ থেকে দাবি জানাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সমস্ত ইতিহাস পাঠ্য বইয়ের ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত প্রতিটি ক্লাসে থাকতে হবে। আমরা এটা চাই কিনা? আমাদের জীবন যাত্রা কেমন আজকের এই দিনে, আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জীবন যাত্রা কেমন ছিল সেই কথাটা আমাদের স্মরণ করতে হবে। তিনি মোটা চাল খেতে পছন্দ করতেন, মোটা কাপড় পরতে পছন্দ করতেন, একটি তরকারি দিয়ে ভাত খেতে পছন্দ করতেন। আমরা এখানে যারা আছি বুকে হাত দিয়ে বলি তো, কয়জন নেতা কয়জন কর্মী এক তরকারি হলে বাসায় ঝগড়াঝাটি করি না? খুঁজে পাওয়া যাবে না। আমরা অন্তত দুইটা তিনটা তরকারি আমাদের না হলে চলে না। আমি সত্য কথা বলছি, আপনারা মনে কষ্ট নিবেন না। হয়তো অনেকেই আছেন যারা এক তরকারি দিয়েও খেতে পারেন না, এমন আছে না? আমরা যারা গত 16 বছর নির্যাতিত ছিলাম, আমাদের অনেকেই একবেলা ভাতও খেতে পারিনি। বাট আমরা যদি এখন স্বপ্ন দেখি যে আগামীতে আমরা সবাই প্রতিবেলায় মোরগ দিয়ে, মুরগি দিয়ে, মাংস দিয়ে, দুই তিনটা তরকারি দিয়ে ভাত খাবো, তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আমাদের ধারণ করা হবে না। উনি যেই সময় প্রেসিডেন্ট ছিলেন সেই সময় স্বপ্ন দেখতেন অবসর সময়ে উনি কিভাবে কাটাবেন, কি করবেন। উনি একটা জায়গায় লিখেছিলেন, আমার সাভারে একটু জায়গা আছে, ওখানে আমি সবজি চাষ করব, কিছু লেখালেখি করব, এই দিয়ে যা উপার্জিত হয় তা দিয়ে আমাদের দুজনের সংসার চলে যাবে। আমরা কি ভাবতে পারি এমন ভাবে? আমাদের চিন্তা করতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ যদি আমরা বিশ্বাস করি, আমরা যদি মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা তথা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের 31 দফা আমাদের জীবনে বাস্তবায়ন করব, তাহলে আমাদের চরিত্র পরিবর্তন করতে হবে, অভ্যাসের পরিবর্তন করতে হবে। আমরা কি সেই কাজটা করতে পারবো না? অবশ্যই আমাদের করতে হবে।